মুলা নাম শুনেই অনেকে চোখ কুঁচকান, অনেকেই মুলা খেতে চান না, কিন্তু মুলায় মেলে নানা উপকার। তরকারি হিসেবে বা সালাতে নানাভাবে মুলা খাওয়া যায়। পুষ্টিবিদেরা বলেন, মুলার মেলা পুষ্টিগুণ। যকৃৎ ও পাকস্থলী পরিষ্কারে মুলার জুড়ি মেলা ভার। নিয়মিত তাই খাবারের টেবিলে মুলা রাখতেই পারেন। যকৃৎ ও পাকস্থলী বিষমুক্ত করতে পারে মুলা। মুলা সাদা, লাল বা কালো রঙের হতে পারে। শীতকালে সাদা মুলা সহজেই চোখে পড়ে। এই সবজিতে vitamin E, A, C, B6, fibre, zinc, potassium, phosphorus, magnesium, copper, calcium, iron O manganese রয়েছে। এসব উপাদান আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। মুলা শুধুমাত্র নানা রোগের চিকিৎসায় নয়, বরং রোগ প্রতিরোধেও ভূমিকা রাখে। আজ আমরা জানব মুলার উপকারিতা ও পুষ্টি গুণ সম্পর্কে। মুলায় প্রচুর ফাইবার আছে। প্রতিদিন যদি সালাতের সঙ্গে অল্প পরিমাণে মুলা খাওয়া যায়, তবে শরীরে ফাইবার আসায় হজম ভালো হয়। এটি পিত্ত উৎপাদনকে নিয়ন্ত্রণ করে, যকৃৎ ও গলব্লাডারকে রক্ষা করে। শরীরে পানি ধারণ ক্ষমতা বাড়াতে মুলা খাওয়া যেতে পারে। প্রতিদিন মুলার জুস খেলে ত্বক সতেজ থাকে। মুলায় থাকা ভিটামিন সি, জিঙ্ক ও ফসফরাস এই ক্ষেত্রে ভূমিকা রাখে। ত্বকের শুষ্কতা, ব্রণ বা দাগ দূর করতে পারে। মুলার পেস্ট তৈরি করে মুখে মাখলে ত্বক সজীব থাকে। এছাড়া চুলের খুশকি দূর করতে, চুল পড়া বন্ধ করতে, চুলের গোড়া শক্ত করতে পারে মুলা। মুলায় থাকা আঁশ বা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি পিত্তরস বাড়ায়, হজম শক্তি বৃদ্ধি করে, যা লিভার এবং পিত্তথলিকে সুস্থ রাখে। এছাড়া মূলা খেলে পেটের নানা রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। মূলা এমন একটি খাবার যা প্রায় ক্যালোরি ছাড়াই পেট ভরতে সাহায্য করে। এতে অতিরিক্ত ক্যালোরি শরীরে প্রবেশ করতে পারে না। মূলায় জলীয় উপাদান এবং ফাইবারের পরিমাণ খুব বেশি থাকে, যা শরীর থেকে বজ্র বের করে দিতে সাহায্য করে। ফলে যারা ওজন কমাতে চান তাদের জন্য এই সবজিটি খুবই কার্যকরী। এতে প্রচুর ভিটামিন সি থাকায় সাধারণ সর্দি কাশি থেকে সুরক্ষা দেয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত মুলা খেলে শরীরে ক্ষতিকর উপাদান তৈরি হয় না। এছাড়া প্রদাহ এবং অকাল বার্ধক্য দূর হয়। মুলা খেলে রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পায় না, বরং মুলার গ্লাইসেমিক ইন্ডেক্স খুব কম, তাই রক্তে শর্করার মাত্রা বজায় রেখে শরীরকে সুস্থ রাখতে পারে এটি। পুরো শীত জুড়ে মুলা পাওয়া যায়। চাইলে প্রতিদিন পাতে রাখতে পারেন এই সবজিটি।